আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের দিনটা শুরু হলো আমার মুরগি আসার প্রস্তুতি নিয়ে। বাচ্চা নিতেছি 1000 পিস, এর জন্য সম্পূর্ণ প্রস্তুতিটা নিতে হচ্ছে। হঠাৎ করে ডিলারকে ফোন দিয়ে বললাম, ভাই বাচ্চা ব্যবস্থা করা যাবে কিনা। আমি মনে করলাম দুই একদিন পর আসবে বাচ্চা, কিন্তু না, হঠাৎ করে দেখি ওই দুপুরে বলছি, রাতে বলছে যে বাচ্চা চলে আসবে, আজকে রেডি থাকিও। আমার এদিকে কাঠের গুঁড়ো আনা ছিল না, আবার পরবর্তী কাঠের গুঁড়ো নিয়ে এসে বিছিয়ে দিয়েছি। রাত্রের মধ্যে বাচ্চাটা চলে আসলো। সকালে বাচ্চা সকাল 6টার দিকে বাচ্চা চলে আসলো। বোড়া তোড়া রেডি করে আবার বাচ্চাটা এভাবে রাখলাম। নিউ হোপের ফিড আনলাম 2 বস্তা। বাচ্চা চলে আসলো 1000 পিস। এবার বাচ্চা ব্রোডারে দেওয়ার পালা। এই যে দেখুন, শুরুতেই একটা বাচ্চা খুলে দেখি হতাশ, একটা বাচ্চা মারা, মানে কার্টনের উপরে মানে এভাবে কলাটা এভাবে দিয়ে মরে আছে। যাক, এবার আস্তে আস্তে করে দিয়ে দিলাম সব একটা একটা করে। আসলে বাচ্চা কিন্তু এমনিতে সব সুস্থ ছিল, একটু আবহাওয়া খারাপ থাকার কারণে একটু লুজ ছিল, একটু ঠান্ডা টাইপের, মানে তাদের শীত শীত লাগতেছে এরকম একটা অবস্থা ছিল বাচ্চাগুলার। একে একে সব বাচ্চা ব্রোডারে ছেড়ে দিলাম। দুইটা ব্রোডারে 500 500 করে দিয়ে দিলাম 1000 পিস বাচ্চা। বাচ্চা দেওয়ার পর আর এক কার্টন বাচ্চা আছে, এগুলা একটাতে 20টা 20টা করে দেয়া লাগবে। এগুলো আমি আবার গুনে গুনে দিতেছিলাম বাচ্চাগুলা, যেহেতু আমি আগের কার্টুনগুলো তেমন গণি নাই। এটা দেখি যেহেতু একদিকে 20টা করে দুই দিকে 40টা দিব, একটা গুনে গুনে দেখতেছিলাম ঠিকঠাক আছে কিনা। এরপর দেখি ঠিকঠাক আছে, গুনে গুনে একটা একটা করে দিয়েছি। আসলে অনেকটাই বলতে গেলে খুব তাড়াতাড়ি বাচ্চাটা চলে আসলো। এতটা তাড়াতাড়ি আসবে আশা করি নাই কখনো, বাচ্চা যে এত তাড়াতাড়ি চলে আসে। এর আগে আনছি যে অনেকবার, মানে বাচ্চা বলার পরে দিছে 4 দিন 5 দিন পরে বাচ্চা আসছে আর কি, কিন্তু এবার হুট করে বাচ্চাটা চলে আসলো। বাচ্চা ছাড়ার পর আমি ফিড দিতেছিলাম বাচ্চাদেরকে পেপারে একটু একটু করে বাচ্চাকে ফিড দিয়ে দিতেছি। শুরুতে আমি ফিড দিয়ে দিলাম, একটু কিছুক্ষণের রেস্ট নিয়ে বাচ্চাকে ফিড দিয়ে দিতেছিলাম। এদিকে আমি দিতেছি, ওই অন্য আরেকটাতে আমার আব্বু হেল্প করতেছে আমাকে, আমার আব্বু দিতেছে। কিন্তু আমার শুরু থেকে তাপটা কম ছিল। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, মুরগির বাচ্চার জন্য। আর পেজটি ফলো করে দিবেন পরবর্তী 30 দিনে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।